এবার আঠেরো কেজি শুকনো গাঁজা সহ আটক তিন মহিলা গাঁজা পাচারকারী। গোপন সংবাদের ভিত্তিতে ত্রিপুরা বোধজং নগর থানার অন্তর্গত বণিক্য চৌমুহনী এলাকায় একটি মারুতি অমনি গাড়ি থেকে আঠেরো কেজি শুকনো গাঁজা সহ তিন মহিলাকে গ্রেপ্তার করে বোধজং থানার পুলিশ। এই অভিযানের নেতৃত্বে ছিলেন ওই থানার ওসি কৃষ্ণধন সরকার সহ বিশাল পুলিশ এবং ত্রিপুরা স্টেট রাইফেলস বাহিনীর জওয়ানেরা। সূত্রের খবর, একটি বিশেষ নাম্বারের মারুতি অমনি গাড়ি দিয়ে মহিলারা বহির্রাজ্যে গাঁজা পাচার করার সময় পুলিশ গোপন খবরের ভিত্তিতে তাদেরকে আটক করে। তিনজন মহিলা তাদেরকে থানায় নিয়ে আসা হয় এবং পাচারকারীদের বিরুদ্ধে এনডিপিএস এর আইন অনুযায়ী মামলা রুজু করে শুক্রবার তাদের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হয়েছে।
আমাদের কাছে একটা সিক্রেট সোর্সের খবর ছিল, একটা মারুতি ভ্যানে করে কিছু কন্ট্রাব্যান্ড আর্টিকেল গাঞ্জা আসছে বলে। অ্যাকর্ডিংলি আমাদের পিএস অফিসার, আমাদের কৃপাময় চাকমা, ইয়ে রঞ্জিত মালাকার এবং অন্যান্য স্টাফ অফিসার সহ হোম স্টাফ সহ নিয়ে যখন গাড়িটাকে চেস করার চেষ্টা করে, গাড়িটাকে প্রথমে পালিয়ে আসার চেষ্টা করে, এরপরে বণিক চৌমুহনীতে গাড়িটাকে যখন চেস করা হয়, ধরা হয়, বা গাড়িটা তখন আমাদের আগে আগে এসে ড্রাইভার পালিয়ে যায়। গাড়িটার number T R zero one A Q zero four nine four Maruti van. এই গাড়িটার মধ্যে ছয়জন বিহারি মহিলা ছিলেন, ওনারা কাটিহার ডিস্ট্রিক্টের। ওদের ওনাদেরকে সব ফর্মালিটি অবজার্ভ করে বডি সার্চ করা হয়েছিল। ওদের পায়ের ভিতরে, কোমরে বা পায়ের ভিতরে ওরা সবগুলো র্যাপিং করে। ওরা ইয়ে ছয়জন থেকে মোট আঠারো কেজি পাঁচশো গ্রাম গাঁজা পেয়েছি আমরা। অ্যাকর্ডিংলি আমরা এনডিপিএস অ্যাক্টের আওতায় একটা মামলা নিচ্ছি। আগামীকালকে তাদেরকে আমরা কোর্টে পাঠাবো।